আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান। দেখেন আজকে আমি ছেলে হইয়া কত সুন্দর রান্না করি, তো আপনারা দেখতে থাকবেন, শিওর দেখবেনই কিন্তু। সুন্দরভাবে পেঁয়াজ কাটছি, তারপরে দেখেন মরিচ কাটছি, আদা পারছি, তারপরে দেখেন আস্তে আস্তে আমরা তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর সব কিছু তেলের মধ্যে আমরা ভাজবো, আপনারা দেখতে থাকুন। আবার আবার দেখতে দেখতে কেউ দেখা বাদ দেন না, অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কত সুন্দর করে মজা করে রান্না করতেছি। আপনাদের হয়তো মনে চাবে খাবো খাবো, কিন্তু আপনারা তো খেতেই পারবেন না। আমি রান্না করতেছি, খেতে হলে আমার বাসায় চলে আসা লাগবে, বুঝতে পারছেন? এতক্ষণ তো মেয়ে মানুষের মতো বগর বগর করলাম টক টক করে, তো আবার রান্নায় চলে আসলাম আমি। দেখেন কত সুন্দর করে পেঁয়াজের কচিগুলো ভাইজা নিতেছি। পেঁয়াজ ভাজা আমার শেষ, এখন আমি সব ময় মশলা দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। তারপরে আমি আস্তে আস্তে করে লাড়াচাড়া দিব। হলুদ মরিচ পরিমাণ মতো দেওয়া লাগবে, তো আমরা পরিমাণ মতো দিয়ে নিলাম। আমি ছেলে হলে আসলে অনেকটাই কষ্ট রান্না করা, দেখেন। কিন্তু ওই দেখো আমি লবণ দিই নাই, কিন্তু আমার এখন লবণ দেওয়া লাগবে, কিন্তু একটু লবণ দিয়ে নিলাম আমি। আপনারা ভুল করেন না যে রান্না করবেন। দেখেন আরো সুন্দরভাবে ভাইজা নিলাম। তারপরে সারাদিন অফিস কইরা তারপরে সন্ধ্যার সময় বাড়িতে আইসা রান্না করাটা অনেক কষ্টকর। তো এখন ঝোল দিলাম, ঝোল দিয়া লাড়াচাড়া লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দিয়া এখন একটু কষাবো সুন্দরভাবে কষিয়ে টষিয়া। তারপরে ওইদিকে আমি মাছটা অনেক সুন্দর করে ধুয়ে রাখছি, তো আমি একটু পরে আপনাদের ওটা দেখাবো। এখন দেখেন আমি একটু হাসতেছি, অনেক নাচানাচি নাচানাচি করতেছি, কত সুন্দরভাবে রান্না বাড়ি করতেছি। আসলে ছেলে মানুষ তো, ছেলে মানুষের রান্না করার মজাটা আলাদা, কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। আচ্ছা যাই হোক, তো দেখেন আপনাদের আরো ভালো করে দেখাইতেছি যে কিভাবে কষাইতে হইব। তো কষিয়া টষিয়া তারপরে আমরা এখন আমরা মাছগুলা দিয়ে দিব সুন্দরভাবে। দেখেন কত সুন্দর করে ধুয়ে রাখছিলাম, কত সুন্দর করে ধুয়ে রেখা ও মজা করে খাবো। আপনাদের আসলে মনে হয় খাইতে মন চাইতেছে, আপনারা দেখতেই থাকুন, খাওয়া পর্যন্ত দেখবেন। আপনারা দেখেন কত সুন্দর করে লাড়াচাড়া দিতেছি মাছগুলা, সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ময় মশলা মাছের ভিতরে ঢোকাইয়া তারপরে আমরা অনেক সুন্দর করে কষাবো। কষাইয়া লাইরা চাইরা এখন আমরা অনেক সুন্দর করে একটু একটু ঢাকনা দিয়ে ঢাইকা দিব, ঢাইকা দিব। ওইদিকে অনেকটাই ক্লান্ত হয়ে গেলাম রান্না করতে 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 করতে, কিন্তু আবার ঘাড় আমার ব্যথা করতেছে, এই কারণে একটু মুসরা মুসরি করে নিলাম। তারপরে আবার একটু উঠাইয়া দেখলাম যে কিরকম কষানো হয়েছে। হওয়ার পরে আর একটু নাড়াচাড়া দিলাম, নাড়াচাড়া দিয়া একটু দেখা তারপরে অনেক সুন্দরভাবে। আসলে সারাদিন অফিস করার পরে কার না এরকম করে রান্না করতে মন চায়, ছেলে মানুষ মেয়েরা তো সব কিছুই পারে, রান্না টান্না অগত কোনো আলসি নাই, কিন্তু আমার অনেকটাই আলসি লাগে, তবু আলসি ভাঙ্গা চইরা তারপরে আমার রান্না করা লাগে। তবে এখন অনেক কষানোর পরে একটু ঝোল দিলাম, পানি দিলাম, পানি দিয়া তারপরে একটু লাড়াচাড়া দিয়া তারপর আবার আমার কাছে অনেকটা কালার সুন্দর হয়েছে, কিন্তু কালার কেমন হয়েছে আপনারাই বলতে পারবেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কি রকম কত সুন্দর হয়েছে ছেলে মানুষের রান্না বাড়া। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে কালারটা। এখন আমরা লবণটা চাইখে নেবো সুন্দর করে। দেখেন জিভটা দিয়ে চারটা দেখবো যে কতটা লবণ হয়েছে। যদি একটু লবণ কম হয় আবার একটু দিয়ে নিবো। রান্নাটা প্রায় হইয়াই গেল। বগর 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 করতে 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 রান্নাটা আমার শেষের দিকে এসে অবশেষে রান্না বাড়ি শেষ হইলো। দেখেন আপনারা কত সুন্দর কালার হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের দাওয়াত রইলো। তো ভালো থাকবেন, খোদা হাফেজ। রান্না বাড়ি শেষ।